Because I used to be like dress up like that. I used to dance like that.
নতুন চমক নিয়ে হাজির সুপারস্টার শাকিব খান, যেখানে দেশের গণ্ডি ছাড়িয়ে এবার সরাসরি আন্তর্জাতিক মঞ্চে ঝলক দেখাতে চলেছেন ঢালিউড কিং। গুজব অনুযায়ী শাকিব খানের পরবর্তী সিনেমায় নায়িকা হিসেবে দেখা যেতে পারে পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী দুরেফিশান, যিনি ইতিমধ্যেই তার স্টাইল, অভিনয় দক্ষতা এবং সৌন্দর্যে মাত করেছেন গোটা উপমহাদেশের দর্শকদের। এই সিনেমাটি হতে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের যৌথ প্রযোজনায় নির্মিত প্রথম কোনো কমার্শিয়াল বিগ বাজেট ফিল্ম, যেখানে দুই দেশের শীর্ষস্থানের শিল্পীরা এক ফ্রেমে কাজ করবেন। শুটিং লোকেশন নিয়ে গুঞ্জন চলছে, বাংলাদেশ, পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাত এই তিনটি দেশে হতে পারে বিশাল পরিসরে শুটিং। আর সবচেয়ে বড় চমক, সিনেমাটির গান নির্মাণে থাকছে বলিউডের বিখ্যাত কম্পোজার এবং পোস্ট প্রোডাকশন করা হবে দুবাইতে। এখনও পর্যন্ত পরিচালক বা প্রযোজনা সংস্থা আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা না দিলেও সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া কিছু অভ্যন্তরীণ সূত্র বলছে, এই প্রজেক্টে চূড়ান্ত আলোচনায় আছেন দুরেফিশান নিজেই। অন্যদিকে শাকিব খান বর্তমানে যেসব আন্তর্জাতিক কাজ নিয়ে ব্যস্ত, সেখানে এই প্রজেক্ট যদি সত্যি হয়, তবে এটি হতে পারে ঢালিউড ইতিহাসে সবচেয়ে উচ্চাভিলাষী এবং আন্তর্জাতিক মানসম্পন্ন সিনেমা। ভক্তরা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে নানা প্রতিক্রিয়া দিচ্ছেন। পাকিস্তানের নায়িকা আর বাংলাদেশের সুপারস্টার, এই কম্বিনেশন আগুন হবে। তাহলে কি আমরা দেখতে যাচ্ছি ঢালিউড পাকিস্তান যৌথ এক সিনেম্যাটিক বিস্ফোরণ, নাকি এটি কেবল গুজবই রয়ে যাবে? সবশেষ আপডেট জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।